আসসালামু আলাইকুম দর্শক, eid মুবারক। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে পবিত্র ঈদের দিন, দেখতেই পাচ্ছেন আমি এখন কোন জায়গায় আছি। বেসিক্যালি জায়গাটা হচ্ছে উত্তরা জসিমউদ্দিন এভিনিউ, পাক্কার মাথা বলা হয় এই জায়গাটাকে। ভিডিওতে দেখা যাচ্ছে অসংখ্য পশুর চামড়া। এখানে নিয়ারলি চারশত চামড়া আছে। আর এই চামড়াগুলো আসলে এতিমখানায় দান করা হয়েছিল, সবগুলো চামড়া। আমি বেশ কয়েকজন হুজুরের সাথে কথা বলেছি, এখানে হুজুররা এই চামড়া নিয়ে বিপাকে আছে। সরকার বেঁধে দিয়েছে বারোশো থেকে তেরোশো টাকা, কিন্তু পাইকাররা এসে দাম হাঁকাচ্ছে ছয়শো থেকে সাতশো, সাতশো টাকার উপরে এক টাকাও বলে না। মাঝে মাঝে বলে যদি বৃষ্টি হয় তাহলে এগুলা নিয়ে আমরা বিপদে পড়ব। চামড়া আসলে দামই পাচ্ছে না, এতিমের উপহার কিন্তু মূল্য পাচ্ছে না। এই চামড়া নিয়ে তো এখন মসজিদের যে হুজুররা বিপদে আছে। তো সরকারের কাছে আকুল আবেদন, এই বিষয়ে যদি একটু মনিটরিং করে তাহলে হয়তো বা ন্যায্য মূল্য পাবে। দেড় লক্ষ থেকে দুই লক্ষ আড়াই লক্ষ টাকার গরুর চামড়াও ছয়শো থেকে সাতশো টাকা, আবার ছোট গরুর চামড়াও ছয়শো থেকে সাতশো টাকা। আসলে বুঝতে পারছি না।
ওয়ালাইকুম আসসালাম,
eid মুবারক।
একজনের
আলহামদুলিল্লাহ। আপনাকে ঈদ
আচ্ছা,
ইন্টারভিউ নিলাম, দেখি কি বলে।
মোবারক।
eid মুবারক। বেসিক্যালি এখানে যে চামড়াগুলো উঠতেছে এগুলা তো মাদ্রাসার জন্য অবশ্যই। হ্যাঁ, আপনাদের মাদ্রাসাটার নামটা একটু বলবেন কি প্লিজ?
অবশ্যই। জামিয়া এমদাদিয়া আরাবিয়া দলিপাড়া, তুরাগ, ঢাকা।
এটা হচ্ছে তুরাগে পড়ছে না? ছাত্র সংখ্যা কত আপনাদের?
সংখ্যা আছে একশো চল্লিশের মতন।
একশো চল্লিশ জন।
এতিম আছে, অসহায় আছে।
এতিম কতজন আছে?
এতিম অসহায় সব একরকম নিঃস্ব, সব নিঃস্ব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যে একটু ইয়া লেভেলের আর কি। আর এমনি আজকে পর্যন্ত, এখন পর্যন্ত কতগুলো চামড়া উঠছে?
চারশোর মতো এখানে আছে।
চার চারশোর মতো।
অন্য বছর পাঁচশো ছয়শো হয়।
আচ্ছা আচ্ছা, মানে অন্য বছর আরো বেশি হয়, এবছর একটু কম। আর এমনি যে কীরকম এগুলা কি বিক্রি অলরেডি হয়ে গেছে নাকি?
না, এখনো দাম বলতেছে, দাম বলতেছে বাড়তি।
আচ্ছা, কি কীরকম?
শোনো, পেপারে টিভি দিছে তেরোশো বারোশো, অনেরা কয় ছশো সাতশো।
আচ্ছা আচ্ছা, মানে ইয়ারা পাইকাররা হিসাব হচ্ছে।
হ্যালো, আমাদের মাথা সভাপতি সাহেব।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনার নামটা প্লিজ?
হাজি নুরু মিয়া।
হাজি নুরু মিয়া। আপনার বাসায় যে দলিপাড়ায়? হ্যাঁ, এমনি আপনার মানে সরকারিভাবে রেট হয়েছিল বারোশো, বারোশোতে বারোশোতে।
বারোশো তেরোশো টিভিতে কইছে, পেপারও দিছে
আচ্ছা, আর এমনি ইয়ারা এসে কত বলে?
ছয়শো পাঁচশো সাতশো।
ছয়শো, পাঁচশো, সাতশো। আর মানে বাড়ার কোনো অপশন নাই। আর এইগুলো যদি সরাসরি আপনারা টেনারিতে যদি নিয়ে যান তাহলে দাম পাবেন না?
না, এটা আমার তো যোগাযোগ নাই।
আচ্ছা, আপনারা এখন পর্যন্ত যোগাযোগ করতে পারেন নাই। আসলে এখানে এত চামড়া, মোটামুটি পাঁচশোর মতো চামড়া হবে, কিন্তু ট্যানারি থেকে কোনো রকম যদি উদ্যোগ নিয়ে নিত তাহলে এখান থেকে ট্রাক ভরে নিয়ে যেতে পারতো। ওনারা আসলে যে দামটা সরকারে হাঁকাইছে ওই দামটা ওরা ওনারা পাচ্ছে না। মাত্র যে বারোশো থেকে তেরোশো টাকা সরকারি রেট, কিন্তু ওরা মানে পাইকাররা হিসাব বসে সাতশো আটশো বা কেউ কেউ আরও কম বলে, ছয়শো বলে অনেক সময়, ছয়শো সাতশো এর ভিতরেই আছে আর কি।
আটশো না ছয়শো।
আর যদি আপনারা এই যে সঠিক মূল্য যদি না পান তাহলে এগুলা কি ট্যানারিতে নিয়ে যাবেন এরকম কোনো?
না, যোগাযোগ নাই।
এখান থেকেই ছেড়ে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, সালামু আলাইকুম। এইখানে গার্বেজ নিয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে গার্বেজ। পুরো এই যে উত্তরা তিন নাম্বার, এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার সেক্টরের যত গার্বেজ আছে সবগুলো এখানে নিয়ে আসছে। তো জানি না এগুলা কি দু একদিনের ভিতরে সরাইতে পারবে কিনা, বুঝতেই পারছেন। এখানে কিছু দোকান ছিল, পুরা দোকানগুলাই এখানে ব্লক হয়ে গেছে। এই যে এইগুলো, এই এই কাঠগুলো ইউজ করা হয়েছে এলাকায় গরুর ইয়া করার জন্য। এই যে এখান থেকে এই যে কাঠগুলো আলাদা করতেছে ওনারা, এই কাঠগুলারে আবার সেভ করে অন্য কিছু করবে। কি অবস্থা দেখতে পাচ্ছেন। এই যে এখানে এই যারা এই এতিমখানায় বা লিল্লা বোর্ডিংয়ে দান করতে চায় তারা এইখানে এসে দান করতেছে আর কি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করবেন। আর কেউ যদি উত্তর এলাকার কেউ যদি চামড়া এতিমখানা বা লিল্লা বোর্ডিংয়ে দান করতে চান তাহলে পাকার মাথা জসিমউদ্দিন এভিনিউতে চলে আসবেন। এখানে এসে যে দলিপাড়া জামিয়া এমদাদিয়া মাদ্রাসায় আপনারা দান করতে পারবেন। সেই ক্ষেত্রে ভালো একটা সহযোগিতা হবে ওনাদের। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এইখানে আরেকটি গ্রুপ যারা নাকি মাদ্রাসার জন্যই চামড়া কালেক্ট করতেছে, এদের সাথে জিজ্ঞেস করেছিলাম, এদেরও প্রায় দুইশো থেকে আড়াইশোর মতো চামড়া অলরেডি একই রাস্তায় জমা করেছে, কিন্তু পাইকাররা আসতেছে না, এসে এসে খুব কম দাম বলতেছে। এই যে এখানে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে ট্রাক দিয়ে নিয়ে আসতেছে। হুজুরা তো অনেক বিপদে আছে। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, ধন্যবাদ।